তো এখানে টোটাল আছে 16 রকম আইটেম আছে, 16 রকম আইটেম আছে।
16 রকম আইটেম। আচ্ছা, এই যে থালিটা দেখতে পাচ্ছ, কত কত প্রাইস কত?
প্রাইস বেশি না।
মাটনের হাঁড়ি, আর এখন কিন্তু ঘি দেওয়া হচ্ছে মাটনের হাঁড়ির উপরে। দেখো এই যে, বাহ, দেখো ওপর দিয়ে বেরেস্তা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে ঘি দেওয়া হয়ে গেছে।
কতটা মাটন করছো, ক পিস মাটন এখানে আছে?
আচ্ছা, এখানে 20 প্লেট আছে, 150।
কত গ্রামের হবে? 150 গ্রাম। কিন্তু তোমাদের একটা ভালো জায়গায় খোঁজ দিতে চলেছে, যেখানে বিরিয়ানির পাশাপাশি থালিও পাওয়া যায় অবিশ্বাস্য দামে। তো এখানে কিন্তু মহারাজা বিরিয়ানি রয়েছে, এখানে কিন্তু এখন থালির পাশাপাশি মানে বিরিয়ানির পাশাপাশি থালিও পাওয়া যায়। মহারাজা বিরিয়ানি, এখানে কিন্তু এখন জামাই থালিও তোমরা পাবে। হাতে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মাটির থালা, তার উপর কলা পাতা দিয়ে সাজানো। এই থালায় কি কি থাকবে কি না থাকবে, কত দাম, সবকিছু তোমাদের জানাবো। ঘি দেবে দাদা?
দেখো, আগে আমি প্রথম 250, এখন 250। এটা কম বিরিয়ানি তো, ওর জন্য 500 গ্রাম ঘি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 500 ঘি, একদম।
গরমকাল তো বেশি ঘি দেওয়া যাচ্ছে না।
এখানে 500 ঘি চলে যায়, এখানে 250, আগে 250, তাই তো?
হ্যাঁ,
এটা কত প্লেট বিরিয়ানি আছে হাঁড়িতে?
এখানে আছে তোমার 50 প্লেট।
50 প্লেট। চিকেন মাটন কি একসাথে?
না না, আলাদা। এটা এটা শুধু চিকেনের হাঁড়ি, আর মটন হাঁড়ি ওদিকে।
আলাদা? আচ্ছা, মাটনের হাঁড়ি ওদিকে। আচ্ছা, কত গ্রামের হবে?
150 গ্রাম চিকেন আছে, 150 গ্রাম।
150 গ্রাম। আচ্ছা, এটা পার্সেল হচ্ছে।
হ্যাঁ, এটা 100 টাকা।
কত টাকা পার্সেল হচ্ছে? 100 টাকা, তাই তো?
বাঙালি থালিটা চালু করছি, তো মটন দিচ্ছি এখন। এই মটনের মশলা পাকানো হচ্ছে আমার।
এটা কতটা আছে আজকে মাটন?
দেখো, এখন আমি এই মুহূর্তে যেটা বানাচ্ছি, 1 কিলো মটন আছে, 1 কিলো মটন আছে।
1 কিলো মাটন। আচ্ছা,
তো অনেক কিছুই আছে, তো অনেক ধরনের খাবার আজকে বাঙালি থালিতে জামাইবাবু খাবে, শালিরা আসবে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে মাটন চলে এলো।
তো এই যে মটন দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো আজকে থালি যেটা আছে, থালির ভিতরে যেটা আসবে, ধরো দেরাঞ্চলের ভাত আসবে, আলু চিপস, লম্বা বেগুন ভাজা, ঘি, 2 পিস মটন আসবে, একটা ফিশ পাতুরি আসবে, একটা মালাইকারি আসবে, তারপর আসবে পনির কোপ্তা আসবে।
আচ্ছা, হ্যাঁ, মানে শুনেই আমার মনে হচ্ছে যে কখন খাবো।
তো এতগুলো খাবার, তারপর থাকছে আরও অনেক খাবার, চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে, দই আছে, স্যালাড আছে, কোল্ড ড্রিঙ্কস আছে।
চাটনি থাকছে,
এবারে যেমন চলে আসে পনির কোপ্তা, পনির কোপ্তা।
পনির কোপ্তা। আচ্ছা, এটা কি রেডি করেছো?
হ্যাঁ, এইটা চলে আসছে তোমার ফিশ পাতুরি।
হ্যাঁ, এটার মধ্যে কি কি দিয়েছো?
ফিশ পাতুরির ভিতরে যেরকম আমার দেওয়া আছে তোমার চালমগজ আছে, পোস্ত আছে, সর্ষে আছে, ঠিক আছে, তারপরে তোমার নারকেল আছে, সব কিছু দিয়ে এটা মাখানো রেডি হয়েছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, সব কিছু দিয়ে রেডি করেছো। ওপর দিয়ে কাঁচা লঙ্কা, সর্ষের তেল।
একটা কাঁচা লঙ্কা, সর্ষের তেল। তো এটা এখন ভেটকি মাছ, ভেটকি মাছের পাতুরি, চিংড়ি মালাইকারি, চিংড়ি মালাইকারি।
আচ্ছা, এটা কি ভেটকি মাছ? ভেটকি মাছের পাতুরি। আচ্ছা, চিংড়ি মালাইকারি, ঠিক আছে।
এই চিংড়ি দেখাতে হচ্ছে কাঁচা, ঠিক আছে।
হ্যাঁ, এই যে কাঁচা চিংড়ি, দেখো, এই যে দেখো চিংড়ি মাছ এখন রেডি হয়ে গেছে।
তারপরে এখন রেডি হবে।
এই যে পিস, কি গলদা চিংড়ি।
এই গলদা চিংড়ি।
এই যে আমার সামনে চলে এসেছে থালি, দেখো বাঙালি থালি কিন্তু রেডি হয়ে গেছে। সঞ্জীব দা হেল্প করছে। চলো চলো এবার গিয়ে বলো যে এই তো থালি রেডি হয়ে গেছে, কি কি আছে কি না সবটা আমাকে বলো।
দেখো, যেটা বোন বলতে পারছে না, এত খাবার, এত খাবার বলতে পারছে না।
আচ্ছা, বলো। এত খাওয়া সত্যি। হ্যাঁ,
তো প্রথম চলে এলো দেরাঞ্চলের ভাত, লম্বা বেগুন ভাজা, আলু চিপস, পাঁপড়, ঘি, স্যালাড, লেবু, গন্ধরাজ লেবু।
দেরাদুন চলে রাইস। আচ্ছা, হ্যাঁ, হুম হুম, গন্ধরাজ লেবু, ডাল।
হ্যাঁ, এবার ছিল ভেজ ডাল, ফিশ পাতুরি, ভেটকি মাছের, মটন, 2 পিস মটন আছে।
আচ্ছা, হ্যাঁ, ক পিস থাকছে মাটন? আচ্ছা, চিংড়ি মাছের মালাইকারি।
আচ্ছা, মালাই চিংড়ি, একটা গোলাপ জামুন, একটা আছে তোমার চাটনি, 2 পিস হয়েছে তোমার, 2 পিস নয়, 1 পিস আছে পনির কোপ্তা, দই, ঠান্ডা।
হ্যাঁ, আচ্ছা, ঠান্ডা।
তা টোটাল হয়েছে 16 রকম আইটেম,
এই থালিটা 16 রকম আইটেম, কত হতে চলেছে প্রাইস?
599 টাকা থালি।
জামাই থালি, তাই তো? জামাই থালি, তো জামাই থালি কিন্তু মহারাজা বিরিয়ানিতে তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, জামাই থালি, নাম রাখছি জামাই থালি।
কবে কবে পাবে?
এটা 1 তারিখ আর 2 তারিখ দুদিনে অফার আছে।
আচ্ছা, হ্যাঁ,
জামাই থালি বিশ্বপাড়া চত্বরে এইখানে পেয়ে যাবে জামাই থালি মহারাজা বিরিয়ানিতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো কি করে বুকিং করবে নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, বিকিনটা বলতে গেলে 9007379030।
আচ্ছা, তোমরা কিন্তু মাটির থালাতেই পাবে। যারা জামাই আছো, জামাই ষষ্ঠীর দিন আসবে, দুদিন এই অফারটা থাকছে। আমি প্লেটে নিয়ে নিয়েছি, ওটা জাস্ট ডেমো ছিল, ঠিক আছে। চলো, এখানে রয়েছে ঝুরঝুরে রাইস, এই যে দেখতে পাচ্ছ, তার সাথে ডাল থাকছে, ডাল দিয়ে, আর এখানে বেগুন থাকছে, দেখো বড় লম্বা লম্বা করে বেগুন ভাজা হয়েছে। তো চলো একটু বেগুন দিয়ে ডাল দিয়ে একটা বাইট নেওয়া যাক। ডালটা বেশ সুন্দর হয়েছে, ভেজ ডাল রয়েছে। এখানে আছে পনির কোপ্তা, দেখো কতটা সফট হয়েছে, ভেতরে কিন্তু দেখো পনির রয়েছে, গাজর দেখতে পাচ্ছি। চলো একটা বাইট নেওয়া যায় একটু গ্রেভি দিয়ে, রাইস দিয়ে। এটাও দারুণ হয়েছে। আমার থালিতে যা যা দেখতে পাচ্ছ, যা যা দেখিয়েছি তোমরা কিন্তু সেটাই পাবে। ভেটকি পাতুরি রয়েছে, মাছটা বেশ ফ্রেশ আছে। চলো একটু ভেটকি পাতুরি দিয়ে ট্রাই করা যাক। কাঁচা লঙ্কা রয়েছে। পাতুরি কিন্তু কোয়ান্টিটি এরকম থাকবে না, যেরকম দেখানো হয়েছিল ফার্স্টে সেরকমই থাকবে। আমি আমার মতো অল্প করে নিয়েছি। ভেটকি পাতুরিটা একটা সর্ষের ঝাঁঝালো একটা ব্যাপার রয়েছে, ভালো হচ্ছে কিন্তু, সর্ষে তেলের একটা গন্ধ, আর মাছটা ফ্রেশ, ভালো খেতে। চিংড়ি মাছের মালাইকারি, দেখো মালাইকারি কিন্তু দারুণ লাগছে। দেখো বড় একটা চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ এরকম সাইজ হবে, যার থেকে এরকম পড়ে যাবে মাথা। তো চলো তোমাদের একটা বাইট নিয়ে বলি। মাছটা ফ্রেশ, পুরো চিংড়ি মাছটা। জামাইরা কিন্তু এরকম দাঁড়িয়ে খাবে না, জামাইদের জন্য সিটিং এর ব্যবস্থা করা হয়েছে, তার সাথে শাশুড়িরা থাকবে, আদর আপ্যায়ন করবে, তার সাথে কিন্তু আমও দেওয়া হবে। চলো, এখানে কিন্তু রয়েছে মাটন, দু পিস পেয়ে যাবে তোমরা মাটন। দেখো মাটনটা কিন্তু ভালো সফট হয়েছে, দেখো ফ্রেশ মাটন রয়েছে। চলো একটা মাটনে বাইট নেওয়া যাক। মাটনটা নরম হচ্ছে, দুর্দান্ত টেস্ট। একটা বাইট নেওয়া যাক রাইস দিয়ে, একটু মাটন দিয়ে। গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু দিয়ে আরেকটা বাইট নেওয়া যাক। প্রত্যেকটা আইটেম সঞ্জীবিতার হাতে রান্না, দারুণ খেতে, এসে ট্রাই করতেই পারো। কিন্তু তোমরা এই যে রসগোল্লা পেয়ে যাবে, একটা গোটা রসগোল্লা। কিন্তু এখানে এসে জামাই থালি ট্রাই করতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো প্রত্যেকটা আইটেম খুব ভালো লেগেছে, কারণ দেখো এত বছর একটা এক্সপিরিয়েন্স রয়েছে বিরিয়ানি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটা একটু শেয়ার করো পারলে। চলো জামাই ষষ্ঠীতে সবাই এসো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। Tata, bye bye.